এই প্রজাপতি জীবনে প্রথমবারের মতো ঘর থেকে বাইরে যাবে, এই জন্য তাকে শেখানো হচ্ছিল বাইরে গেলে কি কি করা যাবে আর কি কি করা যাবে না। আর তাকে খুব ভালোভাবে শেখানো হয় যদি কোথাও লাইট দেখতে পাও তাহলে সেখানে যাবে না, এমনকি ঘরের লাইটের কাছেও যাবে না, কোথাও যদি আগুন দেখতে পাও সেখানেও যাবে না, আবার কোনো কোনো লাইট হয় চার্জারের মতো সেখানেও যাবে না। তাকে আরো শেখানো হয় কোথাও যদি তুমি নীল লাইট দেখতে পাও তাহলে সেখানেও যাবে না, কেননা সেটাও ভয়ঙ্কর। এরপর যখন সে ঘর থেকে বাইরে যায় তখন সে ওই সমস্ত বিষয় থেকে ফিরে আসে যা সে ঘরে থাকতে শিখেছিল, কিন্তু অবশেষে সে একটি নীল লাইট দেখতে পায় এবং ভুল করে সেটাকে গিয়ে ধরে ফেলে, আর তখন সে শর্ট খেয়ে মারা যায়। একটু পর তার আত্মা বের হয়ে আসে এবং আকাশের দিকে চলে যেতে থাকে। এই ছোট্ট ইঁদুরটি খাতার মধ্যে কিছু একটা আঁকছিল, আর তখনই সেখানে তার মা চলে আসে এবং দেখতে পায় তার ছোট্ট বাচ্চাটি খাতার মধ্যে একটি রকেট এঁকেছে। তখন তার মা বলে, আমি তোমার এই স্বপ্নটাকে সত্যি করে দেখাতে পারবো। এই বলে সে মা ইঁদুরটি টেবিলের উপর চলে যায় এবং উপর থেকে একটি কৌটা নিচে ফেলে দেয়। এরপর লাইটের উপর একটি ছিদ্র ছিদ্র বাটি রেখে দেয়। এরপর সেই মা ইঁদুরটি নিচে নেমে সেই কৌটা দিয়ে রকেট বানিয়ে ফেলে। তখন একটি সুতো টান দিয়ে সেই কৌটায় করে রকেটের মতো তারা টেবিলের উপরে চলে যায় এবং সরাসরি একটি পনিরের উপর গিয়ে নামে। আর তখন তাদের কাছে মনে হচ্ছিল তারা চাঁদে গিয়েই নেমেছে। এই মা ভাল্লুকটি তার বাচ্চাকে বলে, তুমি এখানে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। একটু পরে বাচ্চা ভাল্লুকটি যখন ঘুম থেকে জাগ্রত হয় তখন সে তার মাকে দেখতে পায় না। তাই সে মনে করে তার মা হয়তো তার সাথে লুকোচুরি খেলছে, এই জন্য সে তার মাকে খুঁজতে শুরু করে দেয়, কিন্তু কোথাও সে তার মাকে খুঁজে পাচ্ছিল না, যার কারণে সে অনেক চিন্তিত হয়ে যায় এবং তার মাকে খোঁজার জন্য বাহিরে চলে যায়। অন্যদিকে এই ভাল্লুক শিকারী তার বন্দুক নিয়ে ভাল্লুক শিকার করার জন্য বাহিরে বের হয়ে যায়। আর কিছু দূর যাওয়ার পরেই সেই শিকারী বাচ্চা ভাল্লুকটিকে দেখতে পায়। তখন সে ওই বাচ্চা ভাল্লুকটিকে মারার জন্য ফায়ার করতে থাকে, কিন্তু সেই বাচ্চা ভাল্লুকটি বেঁচে গেলেও একটু পর সেই লোকটি বরফ ভেঙে মারা যায়। আর একটু পর সেই বাচ্চা ভাল্লুকটি যখন হাঁটতে হাঁটতে সেই শিকারীর বাসায় যায় তখন সে দেখতে পায় তার মায়ের মৃতদেহ বাড়ির মেঝেতে পড়ে আছে। বন্ধুরা, এই অসহায় ভাল্লুকটির জন্য একটি লাইক দিয়ে যাও। এই লোকটি অনেক গরিব থাকার কারণে ডাস্টবিনে খাবার খুঁজছিল, আর কিছুক্ষণ পরেই লোকটি খাবার পেয়ে যায়। আর যখনই সে খাবারটি খেতে যাবে তখনই সেখানে ছোট্ট একটি পাখি চলে আসে। পাখিটির প্রতি লোকটির অনেক মায়া হয়, এজন্য সে ওই খাবারটি নিজে না খেয়ে সেই পাখিকে দিয়ে দেয়। তখন পাখিটি এক কামড়ে পুরো খাবারটাই খেয়ে ফেলে। আর এরপরে সেই লোকটি খাওয়ার জন্য আবারও খাবার খুঁজতে থাকে এবং পেয়ে যায়। আর তখন সে ওই খাবারটি পাখিকে দিতে চাচ্ছিল না, কিন্তু তবুও সেই পাখিটি জোর করে সেই খাবারটি খেয়ে ফেলে। আর সেই পাখিটি যতই খাবার খাচ্ছিল ততই বড় হচ্ছিল। আর এরপর লোকটি যখন আরেকটি খাবার খুঁজে পায় তখনও সেই পাখি খাবার খেতে চায়। এটা দেখে সেই লোকের মাথায় একটি বুদ্ধি চলে আসে। সে ওই খাবারটি পাখিকে দিয়ে দেয় আর পাখি সেই খাবার খেয়ে অনেক বড় হয়ে যায়। তখন সেই লোক সেই পাখিকেই ধরে ফেলে এবং সেটা দিয়ে রোস্ট বানিয়ে ফেলে। আর এরপরে সে মজা করে সেই রোস্ট খেতে থাকে। তুমি কি কখনো রোস্ট খেয়েছো? কমেন্টে লিখে যাও।